হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আর আমার ভাই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আমরা আছি। এখানে আছি একটা অ্যাকশন ক্যামেরা নেব। তো আমার first time Bashundhara City shopping কমপ্লেক্সে আমার ভাইকে নিয়ে এসেছি এখান থেকে একটা অ্যাকশন ক্যামেরা নেওয়ার জন্য। আর একটু ঘুরে দেখতেছি আর কি। হ্যাঁ, এ দেখুন আমার বড় ভাই, এই যে ভাই, ভাই অনেক সময় দেয় আমায়। সেই দোকানে দেখি কেমন কেমন ক্যামেরা আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।